রাস পূর্ণিমা উপলক্ষে বৃহস্পতিবার রায়গঞ্জ শহরের দেবপুরীতে এক বিশেষ নাম সংকীর্তন অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন রায়গঞ্জ শহরের দেবীনগরের দেবপুরীর উদ্যোগে এই আয়োজন করা হয়েছিল। প্রায় হাজার তিনেক ভক্ত এই অনুষ্ঠানে সামিল হয়েছিলেন। সকলের সমারোহে এদিন নগর কীর্তন পথ পরিক্রমা করে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ওয়ার্ড কোঅর্ডিনেটর অসীম অধিকারী সহ অন্যান্যরা। অসীম অধিকারী জানিয়েছেন, দেবপুরী মন্দির প্রতিষ্ঠা হওয়ার পর রাজস্থান থেকে আগত এক সাধকের পরামর্শে এখানে প্রভু কৃষ্ণকে প্রতিষ্ঠা করা হয়েছিল। তারপর থেকে প্রতি বছর এখানে নগর কীর্তন করা হয় কার্তিক মাসে।
আমাদের রাস পূর্ণিমা উপলক্ষে একটা শোভাযাত্রা করলাম। এখানে আমাদের দেবপুরী 2017 সাল থেকে দেবপুরী প্রতিষ্ঠান, তারপরে অনেক মুনি ঋষিরা এসেছিলেন। সেখানে আমাদের যেরকম কথিত আছে যে কৃষ্ণ বাবা ভোলেনাথ কৃষ্ণ নাম ছাড়া থাকতে পারে না। তো কোনো এক মুনি ঋষি সে রাজস্থান থেকে এসেছিল, সে সম্পূর্ণ দেখে নিয়ে বলেছিল যে দেখেন এখানে একটা মানে সম্পূর্ণ আপনার সব ঠিক আছে, কিন্তু কৃষ্ণ মন্দির আপনার এখানে লাগবে। তখন আমার কৃষ্ণ মন্দিরটা ছিল না। তখন বললো বাবা আমি তো কৃষ্ণ মন্দির আছে এমনি অলরেডি বাইরে। তখন বলেছে দেখেন আপনিও কেউ না, আমিও কেউ না। প্রতিষ্ঠান হয়েছে, সেই কৃষ্ণ প্রতিষ্ঠানের ভক্ত আজকে 3000 লোক পথে নেমে নাম কীর্তন করলো, নাম গান করলো, নাম গান করে মানুষের মন জয় করলো। কালকে আমরা 3 থেকে 4 হাজার লোকের অ্যারেঞ্জমেন্ট করেছি, অন্ন ভোগের ব্যবস্থা করেছি, মানে মহাপ্রভুর ভোগ। আশা করি যেভাবে ভক্ত আসছে কালকেও আরো সুন্দর একটা পরিবেশ। তারা এখানে যে বয়স্ক যারা আছেন তারা স্বতঃস্ফূর্তভাবে এই দায়িত্ব পালন করছেন, যারা মহিলা আছেন তারা স্বতঃস্ফূর্তভাবে দায়িত্ব পালন করছেন, যারা যুব আছে, ওয়ার্ডবাসী সকল ঘরেরই আমার দেবপুরী সদস্য। নদর স্বপ্ন যে দেবপুরী পরিবার, সেই পরিবার আজকে দেবীনগরে ঘরে ঘরে পড়ে গেছে তাদের সদস্যের সংখ্যা।